যে ব্যক্তি কণ্ঠে tulsi mala ধারণ করে ভগবান শ্রীহরি শরণগত হন বা ভগবান শ্রীহরি শরণ নেন, তিনি সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হন। ভগবান শ্রীহরি স্বয়ং বলেছেন যে আমি সেই ব্যক্তিকে ভগবত ধাম বাসের ফল প্রদান করি। tulsi mala ধারণ পূর্বক যিনি স্নান আদি কার্য করেন তিনি সর্বতীর্থের ফল লাভ করেন। tulsi mala পরিহিত অবস্থায় যে ভক্ত ভগবত প্রসাদ গ্রহণ করেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। এমনকি যিনি tulsi mala ধারণ করেন না তিনি কখনোই নরক থেকে মুক্ত হতে পারেন না। tulsi mala ধারণ করলে যমদূতগণ সেই ব্যক্তিকে দেখে দূর হতে পলায়ন করে, তাকে প্রণতি বা প্রণাম নিবেদন করে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা জানব মাছ মাংস গ্রহণ করে কি tulsi mala ধারণ করা যাবে কিনা, কিভাবে আমরা tulsi mala ধারণ করব, tulsi mala ধারণ করলে কি হয়, ধারণ না করলে কি হয়, কিভাবে tulsi mala আমরা কণ্ঠে পরব, সকল কিছু এক এক করে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। শাস্ত্র প্রমাণ সহ সকল তথ্য আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে বলা হয়েছে যে তুলসী কাষ্ঠ নির্মাণ মালাং গৃহ্ণাতি যো নর পদে পদেস্য মেধস্য লভতে নিশ্চিতং ফলম। অনুবাদ: যেই নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করবেন নিশ্চয় তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল হবে। আপনারা এই মাত্র শ্রবণ করলেন যে যিনি tulsi mala ধারণ করবেন তিনি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। স্কন্দ পুরাণে বিষ্ণুখণ্ডের মার্গশীর্ষ মাহাত্ম্যের চতুর্থ অধ্যায়ে 7 নম্বর, 8 নং, 9 নং, 10 নং, 11, 12, 13, 14, 15 নং শ্লোকে তুলসী মালা সম্পর্কে বিবিধ প্রকার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। 7, 8, 9, 10 এবং 11 নং শ্লোকে ভগবান বললেন, যে মানব তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য প্রদান করে, ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এখানে দেখতে পেলেন যে tulsi mala যদি আপনি কণ্ঠে ধারণ করেন, আপনি যেখানে থাকেন না কেন দ্বারকাবাসের ফল লাভ করবেন। আবার ভগবান এই শ্লোকে স্বয়ং বলেছেন যে tulsi mala যিনি কণ্ঠে ধারণ করেন তিনি হচ্ছে আমার অত্যন্ত প্রিয়।
tulsi mala ধারণ করে আপনি যদি আপনার পিতৃপুরুষদের বিভিন্ন কার্যাদি সহ যে কোনো পুণ্য কাজ করেন, আপনি কোটি গুণ বেশি পুণ্য লাভ করবেন। তাই আপনাদের সকলের উচিত tulsi mala ধারণ করা। স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডের 12 এবং 14 নং শ্লোকে বলা হয়েছে যে তুলসী কাষ্ঠমালাং তু প্রেত রাজস্ব দূতকা দৃষ্টা নশ্যাতি দূরেণ বাত দূতং যতাদলং। তুলসী কাষ্ঠ মালাভি ভূর্ষিত ভ্রমতে ভুবি দুঃস্বপ্নং দুর্নিমিত্তঞ্চ ন ভয়ং শত্রুবৎ কচিত। অনুবাদ: যমদূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত পত্রের ন্যায় দূর হতে পলায়ন করে। যিনি তুলসী কাষ্ঠ মাল্যে ভূষিত হয়ে বসুধা বা এই ধরিত্রী বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন, দুর্নিমিত্ত বা শত্রুজনিত ভয় থাকে না। এই মাত্র আপনারা শ্রবণ করলেন যে tulsi mala যার কণ্ঠে থাকবে তাকে দেখে যমদূতগণ বায়ু বেগে পলায়ন করবে, তার আর কোনো শত্রু ভয় থাকবে না, সেই সাথে তিনি কোনো দুঃস্বপ্নও দেখবেন না। পরবর্তীতে 15 নং শ্লোকে বলা হয়েছে যে ধারয়ন্তী ন যে মালাং হৈতুকা পাপবুদ্ধয় নরকান্ন নির্বতন্তে দগ্ধা কোপাগ্নি নামম। অনুবাদ: যে সকল হেতুবাদী পাপ বুদ্ধি লোক tulsi mala ধারণ করে না, আমার কোপাগ্নি দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতিনিবৃত্ত হয় না, অতএব tulsi mala ধারণ করবে। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে মার্গশীর্ষ মাহাত্ম্যের এই শ্লোকে বলা হয়েছে যে অনেক ব্যক্তি রয়েছে যারা তর্ক করে এবং বিভিন্ন অজুহাত দেখায়, দেখি তারা tulsi mala ধারণ করতে চায় না। তো ভগবান তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তার্কিক ব্যক্তিরা যদি tulsi mala ধারণ না করেন তাহলে তারা কখনোই নরক হতে মুক্ত হতে পারেন না, অতএব tulsi mala ধারণ করবে। tulsi mala যদি আপনাদের কণ্ঠে থাকে, আপনি অনাচার এবং অশৌচ হলেও আপনি শ্রী হরির গৃহে বা বৈকুণ্ঠে গমন করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, অবশ্যই আমাদের সকলের tulsi mala ধারণ করা উচিত। ভগবান শ্রীহরি শাস্ত্রে এটাও উল্লেখ করেছেন যে tulsi mala যদি আপনি কণ্ঠে ধারণ করেন তাহলে আপনি ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে উঠবেন, ভগবান আপনাকে অনেক অনেক ভক্তি প্রদান করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা tulsi mala ধারণের কিছু মহিমা শ্রবণ করলাম, জানলাম শাস্ত্রের কোথায় tulsi mala কণ্ঠে ধারণ করার কথা বলা হয়েছে। এবার জানবো আপনারা কিভাবে tulsi mala ধারণ করবেন।
tulsi mala ধারণ করার জন্য আপনি যে কোনো দোকান থেকে বা নিজে যদি tulsi mala তৈরি করেন, সেই তুলসী মালাতে আপনি গঙ্গার জল ছিটিয়ে দিয়ে তারপর ভগবান শ্রীহরির চরণে আপনারা সেই মালাটি অর্পণ করবেন। অর্পণ করার পর তারপর আপনার কণ্ঠে tulsi mala ধারণ করবেন। যদি আপনি দীক্ষাপ্রাপ্ত না হন তাহলে আপনি 2 প্যাচ tulsi mala কণ্ঠে ধারণ করবেন। ভগবানের শ্রীচরণ ব্যতীত কখনোই tulsi mala কণ্ঠে ধারণ করবেন না। এবার জানবো মাছ মাংস খেয়ে tulsi mala কণ্ঠে ধারণ করা যাবে কিনা। tulsi mala ধারণ করা অর্থ হচ্ছে আপনি ভগবান বিষ্ণুর ভক্ত। তাই ভগবান বিষ্ণুর ভক্তরা কখনোই আমিষ আহার বা মাছ মাংস আহার করেন না। তাই tulsi mala ধারণ করার পূর্বে সকলের উচিত আমিষ আহার বর্জন করা। অনেকে আছেন যারা এই যুক্তি দেখান যে আমার পক্ষে আমিষ আহার ত্যাগ করা সম্ভব না, ভগবান যেহেতু বলেছেন যে আমিষ আহার বর্জন করে tulsi mala গ্রহণ করা উচিত, তাহলে যখন আমি আমিষ আহার বর্জন করতে পারবো, মাছ মাংস ত্যাগ করতে পারবো, তখনই আমি tulsi mala গ্রহণ করব, এর আগে আমি tulsi mala গ্রহণ করব না। যদি এটা ভেবে থাকেন তাহলে বছরের পর বছর পার হয়ে যাবে, কিন্তু আপনি কখনোই tulsi mala ধারণ করতে পারবেন না। আবার আপনি দুধ গ্রহণ করবেন, কিন্তু দুধ গ্রহণের পরে আপনি যদি মদ গ্রহণ করেন তাহলে কখনোই দুধের যে ফল সেটি লাভ করতে পারবেন না। তাই tulsi mala ধারণ করার পর আমাদের সকলকে আমিষ আহার বা মাছ মাংস গ্রহণ করা ত্যাগ করা উচিত, মাছ মাংস বর্জন করা উচিত। অনেকে আছেন যারা পরিবারের বিভিন্ন সমস্যার কারণে মাছ মাংস ত্যাগ করতে পারেন না, তারা কি করবেন? প্রত্যেক সনাতনী হিন্দুর উচিত tulsi mala ধারণ করা। tulsi mala ধারণ করার পর আপনি tulsi mala গলায় আছে এটি চিন্তা করে একটু একটু করে আমিষ আহার ত্যাগ করতে চেষ্টা করবেন। প্রথমত প্রতি মাসে একদিন আমিষ আহার বর্জন করতে চেষ্টা করবেন, পরের মাসে 2 দিন, পরের মাসে 3 দিন, এইভাবে আপনারা অভ্যাস করার মাধ্যমে সম্পূর্ণভাবে আমিষ আহার বর্জন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। অনেকে একটি অজুহাত দেখায় যে tulsi mala ধারণ করলে মিথ্যা কথা বলা যাবে না। tulsi mala ধারণ করা বা না করা যে কোনো অবস্থায় যদি আপনি মিথ্যা কথা বলেন তার জন্য আপনাকে পাপ গ্রহণ করতে হবে। বরং tulsi mala ধারণ করা থাকলে যদি আপনি মিথ্যা কথা একটু কম বলেন তাতে আপনার জন্য মঙ্গল। তাই মিথ্যা কথা বলা অজুহাত দেখিয়ে tulsi mala বর্জন করা উচিত না। সকলের উচিত tulsi mala কণ্ঠে ধারণ করা। সর্বোপরি tulsi mala হচ্ছে অলংকার স্বরূপ। মাতাজিরা যেরকম কণ্ঠে অলংকার ধারণ করেন, সনাতনী অলংকার হচ্ছে tulsi mala.
tulsi mala ব্যতীত হিন্দু বলে নিজেকে পরিচয় দেওয়া সেটিও বোকামির মতো। ভগবান বারংবার শাস্ত্রে tulsi mala ধারণ করার কথা উল্লেখ করেছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা প্রত্যেকেই tulsi mala কণ্ঠে ধারণ করুন, এটি আপনাদের নিকট অনুরোধ করলাম। দেখা হবে নতুন একটু ভিডিওতে। হরে কৃষ্ণ।